রাগ আসার আগে আমরা বুঝতেই পারি না যে ভেতরে ভেতরে কিছু একটা জমছে, আর রাগ হয়ে গেলে তখন বুঝতে পারি সবকিছু ভেঙে পড়েছে। একটা কথা, একটা অবহেলা, একটা ছোট পরিস্থিতি, আর মুহূর্তের মধ্যেই বুকের ভেতর আগুন জ্বলে ওঠে। এই আগুনে প্রথমে পুড়ে যায় আমাদের শান্তি, তারপর সম্পর্ক, তারপর নিজের ওপর নিজের বিশ্বাস। অল্পেই রেগে যাওয়া মানুষ খারাপ মানুষ নয়, তারা দুর্বলও নয়, তারা আসলে খুব বেশি অনুভব করে, কিন্তু সেই অনুভবগুলোকে প্রকাশ করার ভাষা তারা শেখেনি। তাই দুঃখ বেরোয় না, রাগ বেরিয়ে আসে। স্বাগতম প্রিয় শ্রোতা, তোমাকে ভক্তির পথে। এই চ্যানেল তাদের জন্য যারা দিনের শেষে নিজেকে প্রশ্ন করে, আমি কেন এত সহজে রেগে যাই? যারা রাগের পরে অনুশোচনায় ভোগে এবং ভাবে, আমি যদি একটু শান্ত থাকতে পারতাম। আজ আমরা সেই রাগের কথা বলবো যে রাগ বাইরে শক্ত দেখায় কিন্তু ভেতরে ভীষণ ক্লান্ত। আমরা বুঝতে চেষ্টা করব রাগ আসলে কোথা থেকে আসে, কেন কিছু মানুষ সামান্য কথাতেই বিস্ফোরিত হয়, এবং শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে এই রাগের কি চিকিৎসা দেখিয়েছেন। এই কথাগুলো হালকা নয়, কারণ রাগ হালকা কোনো বিষয় নয়। রাগ মানুষের জীবনের দিক বদলে দেয়। আমরা অনেক সময় বলি, আমি এমন মানুষ না, কিন্তু তখন রাগটা সামলাতে পারিনি। আর এই এক লাইনের ভেতরেই লুকিয়ে আছে আসল সত্য। রাগ আমাদের আসল স্বভাব নয়, রাগ আমাদের অস্থিরতার প্রকাশ। মানুষ ভাবে রাগ মানে নিজের অবস্থান দেখানো, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন রাগ মানে নিজের অবস্থান হারানো। যখন রাগ আসে তখন আমাদের বিবেক চুপ করে যায়। আমরা কথা বলি কিন্তু ভাবি না, আমরা সিদ্ধান্ত নিই কিন্তু পরিণাম দেখি না। গীতায় বলা হয়েছে, যখন মানুষের ইচ্ছা পূরণ হয় না তখন ক্রোধ জন্মায়, এবং এই ক্রোধ ধীরে ধীরে মানুষের বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে। তাই রাগের মুহূর্তে মানুষ নিজের সবচেয়ে প্রিয় মানুষকেও কষ্ট দিতে পারে। আপনি লক্ষ্য করলে দেখবেন, যারা অল্পেই রেগে যায় তারা আসলে খুব বেশি আশা করে। তারা চায় মানুষ তাদের বুঝুক, তাদের অনুভূতিকে গুরুত্ব দিক, তাদের চেষ্টা দেখুক। যখন সেটা হয় না তখন ভেতরে ভেতরে একটা চাপ জমতে থাকে, আর সেই চাপ একদিন রাগ হয়ে বেরিয়ে আসে। রাগ কখনোই হঠাৎ আসে না, রাগ আসে জমে থাকা কষ্ট থেকে। যে কষ্ট আমরা কাউকে বলিনি, যে অপমান আমরা চুপ করে সহ্য করেছি, যে প্রত্যাশা পূরণ হয়নি, সব মিলিয়েই তৈরি হয় এই বিস্ফোরণ। শ্রীকৃষ্ণ আমাদের কখনো বলেননি মানুষকে বদলাতে, তিনি বলেছেন নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে। কারণ মানুষ বদলানো আমাদের হাতে নেই, কিন্তু নিজের মন সামলানো আমাদের হাতেই আছে। রাগী মানুষ সবসময় ক্লান্ত থাকে, কারণ সে সারাক্ষণ যুদ্ধ করে, কখনো মানুষের সঙ্গে, কখনো পরিস্থিতির সঙ্গে, কখনো নিজের সঙ্গেই। এই যুদ্ধের শেষে সে জেতে না, শুধু হারে। গীতার শিক্ষা খুব শান্ত কিন্তু খুব গভীর। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে স্থির রাখতে পারে সেই সবচেয়ে শক্তিশালী। রাগের সময় যদি তুমি এক মুহূর্ত থামতে পারো, তাহলেই তুমি রাগকে হারাতে পারো। কারণ রাগের শক্তি তোমার প্রতিক্রিয়ার ওপর নির্ভর করে। তুমি যদি সঙ্গে সঙ্গে উত্তর দাও, রাগ বড় হয়, আর তুমি যদি একটু চুপ থাকো, রাগ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়।
রাগ আসলে অহংকারের সন্তান। যখন কেউ আমাদের গুরুত্ব দেয় না বলে মনে হয়, যখন কেউ আমাদের কথা শোনে না, তখন অহংকার আহত হয়, আর সেই আহত অহংকারই রাগে পরিণত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের অহংকারকে পর্যবেক্ষণ করতে শেখে, সে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখে। আমরা প্রায়ই বলি, আমার রাগটা অন্যদের জন্য, কিন্তু সত্যি কথা হলো আমাদের রাগ আমাদের নিজেরই ক্ষতি করে। রাগের পরে আমরা হালকা হই না, আমরা আরও ভারী হয়ে যাই। এই কারণেই গীতা আমাদের শেখায় কর্মে স্থির থাকতে, কিন্তু আবেগে ভেসে না যেতে। আজ যদি আপনি এই কথাগুলো শুনে একবার নিজের রাগের দিকে সৎভাবে তাকান, তাহলেই এই যাত্রা শুরু হয়ে যাবে। কারণ রাগকে অস্বীকার করলে সে বাড়ে, আর রাগকে বোঝার চেষ্টা করলে সে ধীরে ধীরে কমে।
রাগের আরেকটা দিক আছে যেটা আমরা প্রায় কখনোই দেখি না। রাগ শুধু মুহূর্তের বিস্ফোরণ নয়, রাগ আসলে দীর্ঘদিনের জমে থাকা অসহায়তার প্রকাশ। যে মানুষ নিজের কথা বলতে পারেনি, যে মানুষ বারবার নিজের ইচ্ছাকে গিলে ফেলেছে, যে মানুষ নিজের কষ্টকে গুরুত্ব দেয়নি, একদিন তার ভেতরের সব চেপে রাখা অনুভূতি রাগ হয়ে বেরিয়ে আসে। শ্রীকৃষ্ণ খুব স্পষ্টভাবে বুঝিয়ে দেন যে মন যদি নিজের সঙ্গে সৎ না থাকে, তাহলে সেই মন একদিন নিজের বিরুদ্ধেই দাঁড়াবে। আর রাগ সেই বিদ্রোহেরই রূপ। আমরা অনেক সময় ভাবি আমি রেগে যাই কারণ পরিস্থিতি খারাপ, কিন্তু একই পরিস্থিতিতে সবাই তো রেগে যায় না। কেউ চুপ থাকে, কেউ মুচকি হাসে, কেউ আবার শান্তভাবে পরিস্থিতি সামলে নেয়। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা মনোজগতে। গীতা বলে, মন যদি বাহিরের ঘটনার দাস হয়ে যায়, তাহলে মানুষ কখনো শান্ত থাকতে পারে না, কারণ বাহিরের জগৎ কখনো স্থির নয়। আজ যেটা ভালো, কাল সেটা খারাপ হতে পারে। আজ যে মানুষ আপনাকে সম্মান দিল, কাল সে আপনাকে অবহেলা করতে পারে। যদি আপনার শান্তি অন্যের আচরণের ওপর নির্ভর করে, তাহলে আপনি প্রতিদিনই অশান্ত থাকবেন। অল্পেই রেগে যাওয়া মানুষদের ভেতরে একটা অদৃশ্য প্রত্যাশার তালিকা থাকে। সেই তালিকা তারা কাউকে দেয় না, কিন্তু মনে মনে বহন করে। যখন কেউ সেই তালিকা অনুযায়ী আচরণ করে না, তখন তারা কষ্ট পায়, কিন্তু সেই কষ্ট তারা প্রকাশ করে না, কারণ তারা ভাবে কষ্ট দেখালে মানুষ সুযোগ নেবে। তাই কষ্ট চাপা পড়ে যায়, আর চাপা কষ্ট একদিন রাগ হয়ে উঠে আসে। শ্রীকৃষ্ণ তাই গীতায় বলেন, যে মানুষ নিজের অনুভূতিকে বোঝে না, সে অন্যের অনুভূতিকে কখনো বুঝতে পারে না। রাগী মানুষ আসলে খুব ভুল বোঝা মানুষ, সে নিজেই নিজেকে বোঝে না। রাগের সময় আমাদের দৃষ্টি খুব সংকীর্ণ হয়ে যায়। আমরা তখন শুধু নিজের যন্ত্রণাই দেখি, ভুলে যাই যে সামনের মানুষটিও হয়তো নিজের মতো করে কষ্টে আছে। এই ভুলে যাওয়াটাই ধীরে ধীরে সম্পর্ক ভেঙে দেয়। গীতা আমাদের দৃষ্টি প্রসারিত করতে শেখায়, নিজেকে কেন্দ্র থেকে সরিয়ে জীবনের বড় ছবিটা দেখতে শেখায়। যখন আপনি বুঝতে পারেন যে সব মানুষই নিজের নিজের লড়াই লড়ছে, তখন রাগের জায়গায় সহানুভূতি জন্মায়, আর যেখানে সহানুভূতি আছে সেখানে রাগ টিকে থাকতে পারে না।
রাগের সবচেয়ে বিপজ্জনক দিক হল এটি আমাদের সত্য কথা বলার ক্ষমতাকে নষ্ট করে দেয়। রাগের সময় আমরা সত্য বলি না, আমরা আঘাত দিই, আর আঘাত দিয়ে কখনো সমস্যার সমাধান হয় না। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, কথা বলার আগে নিজেকে জিজ্ঞাসা করো, এই কথা কি সত্য? এই কথা কি প্রয়োজনীয়? এই কথা কি কল্যাণকর? রাগের সময় এই তিনটি প্রশ্নের কোনো উত্তরই আমরা পাই না। তাই রাগের সময় চুপ থাকা গীতার অন্যতম গভীর শিক্ষা। অনেকেই মনে করে চুপ থাকলে অন্যায় বাড়বে, কিন্তু চুপ থাকা আর সহ্য করা এক জিনিস নয়। চুপ থাকা মানে নিজের মনকে সময় দেওয়া, যাতে আবেগ শান্ত হলে আপনি সচেতন সিদ্ধান্ত নিতে পারেন। অল্পেই রেগে যাওয়া মানুষদের আরেকটা সমস্যা হলো, তারা প্রায় সবকিছু ব্যক্তিগতভাবে নিয়ে নেয়। একটা সাধারণ কথা, একটা ছোট মন্তব্যের মধ্যেও তারা নিজের প্রতি অবহেলা খুঁজে পায়। এই অভ্যাস তাদের সারাক্ষণ সতর্ক অবস্থায় রাখে, আর সারাক্ষণ সতর্ক থাকলে মন কখনো শান্ত থাকতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, সব কিছু তোমাকে উদ্দেশ্য করে বলা হয় না, সব কিছু তোমার কারণে ঘটে না। এই বোধটা এলেই রাগ অনেকটাই কমে যায়। রাগী মানুষ প্রায়ই ভাবে আমি ঠিক, বাকিরা ভুল, কিন্তু গীতা বলে জীবনে সব সময় ঠিক আর ভুল এতটা সরল হয় না। অনেক সময় থাকে ভিন্ন দৃষ্টিভঙ্গি। এই ভিন্নতাকে মেনে নিতে না পারাই রাগের বড় কারণ। যে মানুষ ভিন্নমত সহ্য করতে পারে না, সে ভেতরে ভেতরে খুব অনিরাপদ, কারণ সে ভাবে ভিন্নমত মানেই তার অস্তিত্বের ওপর আঘাত, আর এই ভয় থেকেই রাগ জন্মায়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান স্থিতপ্রজ্ঞতা, এমন এক মানসিক অবস্থা যেখানে মন প্রশংসায় উড়ে যায় না, আমার সমালোচনায় ভেঙেও পড়ে না। এই স্থিতপ্রজ্ঞতাই রাগের সবচেয়ে বড় প্রতিষেধক। রাগ আসলে আমাদের শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয়। আমরা রেগে গিয়ে ভাবি আমরা শক্তিশালী হচ্ছি, কিন্তু বাস্তবে আমরা দুর্বল হয়ে পড়ি, কারণ তখন আমাদের শক্তি আমাদের নিয়ন্ত্রণে থাকে না। গীতা বলে যে নিজের ইন্দ্রিয়কে সংযত করতে পারে সেই প্রকৃত বিজয়ী। আর এই সংযম মানে নিজেকে চেপে রাখা নয়, নিজেকে গভীরভাবে বোঝা। রাগী মানুষদের জীবনে এক ধরনের তাড়াহুড়ো থাকে। সব কিছুর উত্তর এখনই চাই, সমাধান এখনই চাই, সম্মান এখনই চাই। এই তাড়াহুড়ো মনকে অস্থির করে রাখে, আর অস্থির মনেই রাগ জন্মায়। শ্রীকৃষ্ণ সময়ের ওপর আস্থা রাখতে বলেন, কারণ সব প্রশ্নের উত্তর এখনই আসে না, সব কষ্টের সমাধান আজই হয় না। এই ধৈর্য শেখাটাই রাগের গভীর চিকিৎসা। আজ যদি আমরা এখান থেকে একটা কথাই নিই, তা হলো রাগ আমাদের শত্রু নয়, রাগ আমাদের অজানা ভাষা। সে আমাদের জানাতে চায় আমাদের কোথায় কাজ করা দরকার। আর এই উপলব্ধি যত গভীর হবে, রাগ ততটাই কমতে থাকবে।
রাগকে বোঝার পরে সবচেয়ে কঠিন কাজ হলো তাকে বদলানো, কারণ রাগ অনেক সময় আমাদের পরিচয়ের অংশ হয়ে যায়।
আমরা নিজেরাই বলি, আমার রাগ একটু বেশি, আর এই কথার ভেতরেই লুকিয়ে থাকে এক ধরনের স্বীকৃতি, যেন রাগ বদলানো সম্ভব নয়। কিন্তু শ্রীকৃষ্ণ ঠিক এখানেই আমাদের থামান। গীতা বলে, মানুষ যা অভ্যাস করে সে ধীরে ধীরে সেটাই হয়ে ওঠে। যদি আমরা রাগকে স্বাভাবিক বলে মেনে নিই, তাহলে রাগ আমাদের স্বভাব হয়ে যায়। আর যদি আমরা রাগকে পর্যবেক্ষণ করি, তাহলে সে ধীরে ধীরে তার শক্তি হারাতে শুরু করে। রাগের চিকিৎসা শুরু হয় আত্মপর্যবেক্ষণ দিয়ে, রাগের মুহূর্তে নয়, রাগ চলে যাওয়ার পরে। যখন মন একটু শান্ত হয়, যখন আবেগ একটু থেমে আসে, তখন নিজের সঙ্গে সৎ হয়ে বসা দরকার এবং নিজেকে জিজ্ঞাসা করা দরকার, এই রাগটা কি সত্যি ওই মানুষটার জন্য ছিল, নাকি এটা আগের কোনো কষ্টের প্রতিধ্বনি, নাকি নিজের অপূর্ণতার উপর ঢাকনা দেওয়ার চেষ্টা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের দোষ দেখার সাহস রাখে সেই মানুষই বদলাতে পারে। রাগী মানুষ প্রায়ই নিজের দোষ দেখার আগেই অন্যের দোষ গুনে ফেলে, আর এই অভ্যাসটাই রাগকে আরও শক্ত করে তোলে। গীতা আমাদের শেখায় দায়িত্ব নেওয়া, কারণ অন্য কেউ আমাদের রাগের জন্য দায়ী নয়, পরিস্থিতিও আমাদের রাগের জন্য দায়ী নয়, রাগের দায় আমাদের নিজের। এই দায়িত্ব নেওয়াটাই প্রথম ওষুধ। যখন আপনি বলেন, আমি রেগে গিয়েছিলাম কারণ ও আমাকে রাগিয়ে দিয়েছে, তখন আপনি নিজের শক্তিটা অন্যের হাতে তুলে দেন। কিন্তু যখন আপনি বলেন, আমি রেগে গিয়েছিলাম কারণ আমি নিজেকে সামলাতে পারিনি, তখন আপনি নিজের শক্তি নিজের হাতে ফিরিয়ে নেন। রাগ কমাতে গেলে সবচেয়ে আগে বদলাতে হয় আমাদের প্রতিক্রিয়ার গতি, কারণ রাগ খুব দ্রুত আসে এবং আমাদের ভাবার সময় দেয় না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, এক মুহূর্ত থামতে শিখো, কারণ এই এক মুহূর্তের ভেতরেই লুকিয়ে আছে মুক্তি। এই এক মুহূর্তে আপনি শ্বাস নিতে পারেন, চোখ নামাতে পারেন, কথা না বলে থাকতে পারেন, আর এই ছোট্ট বিরতি রাগের ধার ভেঙে দেয়। রাগের চিকিৎসা মানে রাগ দমন করা নয়, কারণ দমন করলে রাগ ভেতরে জমে যায় এবং জমে থাকা রাগ আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। গীতা তাই দমন নয়, রূপান্তরের কথা বলে। রাগের শক্তি খুব প্রবল, আর এই শক্তিকে যদি সঠিক পথে ব্যবহার করা যায়, তাহলে রাগই হয়ে উঠতে পারে আত্মশুদ্ধির শক্তি। শ্রীকৃষ্ণ তাই কর্মযোগের কথা বলেন, নিজের শক্তিকে কাজের মধ্যে ঢেলে দেওয়ার কথা বলেন, অপ্রয়োজনীয় কথার বদলে প্রয়োজনীয় কাজের পথে যাওয়ার কথা বলেন। যে মানুষ তার রাগকে কাজে রূপান্তর করতে পারে, সে মানুষ ধীরে ধীরে শান্ত হয়ে যায়, কারণ তখন রাগ আর ভেতরে ঘুরে বেড়ায় না। রাগ কমাতে গেলে আরেকটা বড় বিষয় হলো ক্ষমা। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে নিজের মনকে বোঝা কম দেওয়া। যে মানুষ ক্ষমা করতে পারে না, সে সারা জীবন অতীত টেনে বেড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, অতীতে আটকে থাকলে বর্তমান কলুষিত হয়, আর এই কলুষিত বর্তমান থেকেই জন্ম নেয় রাগ। ক্ষমা করা মানে নিজেকে হালকা করা, কারণ যাকে আপনি ক্ষমা করেন না, সে হয়তো শান্তিতে আছে, কিন্তু আপনি প্রতিদিন সেই কষ্ট বয়ে বেড়াচ্ছেন। রাগী মানুষ প্রায়ই ভাবে ক্ষমা করলে সে হেরে যাবে, কিন্তু গীতা বলে ক্ষমা দুর্বলতার নয়, বরং অন্তর্গত শক্তির চিহ্ন।
রাগ কমাতে গেলে প্রত্যাশার পরিমাণও কমাতে হয়, কারণ যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, আর হতাশা থেকেই জন্মায় রাগ। শ্রীকৃষ্ণ বলেন, নিজের কর্তব্য করো, ফল ছেড়ে দাও। আর এই শিক্ষা শুধু কর্মের ক্ষেত্রেই নয়, সম্পর্কের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। আপনি ভালো ব্যবহার করবেন, কিন্তু তার বদলে কি পাবেন সেই হিসাব করবেন না, কারণ এই হিসাবটাই রাগের জন্ম দেয়। রাগ আসলে আমাদের ভেতরের অসন্তুষ্টির প্রতিফলন। যে মানুষ নিজের জীবনে সন্তুষ্ট নয়, সে খুব সহজেই রেগে যায়, কারণ তখন ছোট ছোট ঘটনাও বড় হয়ে ওঠে। গীতা আমাদের শেখায় সন্তোষ, যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়া, আর এই কৃতজ্ঞতাই রাগের জায়গায় শান্তি নিয়ে আসে। রাগ কমাতে গেলে শরীরের কথাও শুনতে হয়, কারণ মন আর শরীর আলাদা নয়। ঘুম কম হলে, খিদে থাকলে, শরীর ক্লান্ত হলে রাগ খুব সহজেই আসে। শ্রীকৃষ্ণ জীবনের সাম্য শেখান এবং বলেন, অতিরিক্ত কিছুই ভালো নয়। অতিরিক্ত কাজ, অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত প্রত্যাশা সবই রাগ বাড়ায়। যে মানুষ নিজের যত্ন নিতে শেখে, সে মানুষ নিজের রাগেরও যত্ন নিতে শেখে, কারণ সে বোঝে এই রাগ আসলে ক্লান্ত মনের ডাক। রাগের চিকিৎসা কোনো একদিনে শেষ হয় না, এটা একটা পথ, আর এই পথেই হাঁটতে হয়, বারবার পড়ে গিয়ে, বারবার উঠে দাঁড়িয়ে। গীতা আমাদের আশ্বাস দেয় যে যে মানুষ চেষ্টা করে সে মানুষ কখনো ব্যর্থ হয় না, ধীরে হলেও পরিবর্তন আসে। আজ যদি আপনার রাগ একটুও কমে, আজ যদি আপনি একবারও থামতে পারেন, তাহলেই এই যাত্রা সফল। কারণ শান্তি কোনো গন্তব্য নয়, শান্তি একটি অভ্যেস।
রাগ কমানোর পথে আরেকটি বড় বাধা হল আমাদের নিজের গল্প। কারণ আমরা নিজেদের সম্পর্কে যে গল্পটা মনে মনে বলি, সেটাই আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে। যদি আমরা নিজেদের বলি, আমি এমনই, আমার রাগ বেশি, তাহলে মন সেই পরিচয়টাকেই সত্যি করতে চায়। শ্রীকৃষ্ণ তাই পরিচয়ের সঙ্গে লড়াই করতে বলেন। তিনি বলেন, তুমি তোমার রাগ নও, তুমি তোমার আবেগ নও, তুমি সেই চেতন যে এই সব কিছুকে দেখছে। আর এই দেখার ক্ষমতাই রাগের গভীর চিকিৎসা। যখন রাগ আসে আর আপনি সেটাকে দেখতে শেখেন, এখন রাগ উঠছে, ঠিক তখনই রাগ আর পুরো নিয়ন্ত্রণ নিতে পারে না। কারণ রাগ অন্ধকারে বড় হয় আর আলোতে সে দুর্বল হয়ে যায়। গীতা আমাদের শেখায় সাক্ষী ভাব, নিজের চিন্তা, নিজের আবেগ, নিজের প্রতিক্রিয়ার সাক্ষী হওয়া। এই সাক্ষী ভাব কোনো দার্শনিক ধারণা নয়, এটা খুবই ব্যবহারিক। রাগের সময় যদি আপনি নিজেকে বলেন, আমি এখন রাগ অনুভব করছি, তাহলে আপনি রাগের সঙ্গে এক হয়ে যান না, আপনি রাগকে ধরেন না, রাগকে দেখতে শেখেন। আর রাগ যখন দেখা যায় তখন তার ধার কমে যায়, কারণ তখন সে আর আপনাকে ব্যবহার করতে পারে না। রাগী মানুষ প্রায়ই বলে, আমি চুপ থাকলে মানুষ আমাকে চাপা দেবে, আর এই ভয় থেকেই তারা রেগে ওঠে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, নিজের সীমা শান্তভাবে জানানো আর রাগ করা এক জিনিস নয়। আপনি শান্তভাবে না বলতে পারেন, দৃঢ়ভাবে নিজের কথা রাখতে পারেন, রাগ ছাড়াও।
রাগ অনেক সময় আসে কারণ আমরা নিজের সীমা আগে থেকেই স্পষ্ট করিনি। আমরা সব মেনে নিই, সব সহ্য করি, আর একদিন হঠাৎ বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ মানুষকে অবাক করে দেয়, কারণ তারা কখনোই জানত না আপনার ভেতরে এত কিছু জমে আছে। গীতা আমাদের শেখায় ভারসাম্য, কারণ অতিরিক্ত সহ্য আর অপ্রয়োজনীয় রাগ দুটোই ভারসাম্যহীনতা, আর মধ্যপথটাই শান্তির পথ। রাগ কমাতে গেলে আমাদের ভাষা বদলাতে হয়, কারণ আমরা যেভাবে কথা বলি সেটাই মনের আগুনে ঘি ঢালে বা জল ঢালে। তুমি সব সময় এমন, এই বাক্য আগুন, আর এই পরিস্থিতিতে আমি কষ্ট পেয়েছি, এই বাক্য জল। শ্রীকৃষ্ণ বলেন, সত্য বলো, কিন্তু এমনভাবে বলো যেন সত্য আর করুণার মধ্যে দূরত্ব না থাকে, কারণ যে সত্য আঘাত দেয় তা সত্য নয়, তা আবেগের বিস্ফোরণ। রাগ কমাতে গেলে আমাদের শ্বাসের দিকে মন দিতে হয়, কারণ রাগ আগে শরীরে আসে, তারপর মনে। শ্বাস ভারী হয়ে আসে, বুক শক্ত হয়, চোয়াল আটসাট হয়, আর এই সংকেতগুলো ধরতে পারলে রাগের আগেই থামা যায়। শ্রীকৃষ্ণ শরীর আর মনকে আলাদা করেননি। তিনি জানতেন শরীর অস্থির হলে মন শান্ত থাকে না। তাই জীবনে সাম্য, নিয়ম আর বিশ্রামের গুরুত্ব তিনি বলেছেন। রাগের সময় আমরা প্রায়ই ভুলে যাই যে এই মুহূর্তটাও চলে যাবে। আমরা ভাবি এই অনুভূতিটাই চিরস্থায়ী, আর এই ভুল ধারণাই রাগকে বাড়ায়। গীতা আমাদের স্মরণ করায় সবই অস্থায়ী, এই রাগও। যে মানুষ এই অস্থায়িত্বকে মনে রাখতে পারে সে রাগের কাছে বন্দী হয় না। সে জানে এখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ, কারণ কয়েক মিনিট পরে সে নিজেই অন্যরকম অনুভব করবে। রাগ আমাদের অহংকারকে খুব খুশি করে, কারণ রাগের সময় অহংকার বলে, দেখো তুমি কতটা গুরুত্বপূর্ণ, তোমাকে কষ্ট দিয়েছে বলেই তো রাগ উঠেছে। এই ফাঁদটা খুব সূক্ষ্ম, তাই শ্রীকৃষ্ণ অহংকারকে সবচেয়ে বড় শত্রু বলেছেন। আমরা নিজেদের খুব বেশি গুরুত্ব দিলে সামান্য ঘটনাও বড় হয়ে ওঠে, আর নিজেদের একটু হালকা করতে পারলে বড় ঘটনাও সামলানো যায়। রাগ কমাতে গেলে বিনয় দরকার, আর বিনয় মানে নিজেকে ছোট করা নয়। বিনয় মানে এই সত্যটা মানা যে আমি সব জানি না, আমি সব সময় ঠিক করি না, আমি ভুলও হতে পারি। এই বোধ এলে রাগের ধার কমে, কারণ তখন সমালোচনা আর অপমান এক জিনিস থাকে না। রাগী মানুষ প্রায়ই একা বোধ করে, কারণ তার ভেতরের কষ্ট কেউ দেখতে পায় না। সে মনে করে আমি ছাড়া কেউ আমাকে বোঝে না, আর এই একাকিত্ব রাগকে আরও বাড়ায়। গীতা আমাদের সংযোগ শেখায়, নিজের ভেতরের ঈশ্বর চেতনার সঙ্গে সংযোগ। আর যখন মানুষ এই সংযোগ অনুভব করে তখন সে আর নিজেকে এতটা একা মনে করে না, আর একাকিত্ব কমলে রাগও কমে।
রাগের চিকিৎসা মানে ধীরে ধীরে নিজের জীবনে শান্তির জায়গা তৈরি করা। কিছু মুহূর্ত নীরবতা, কিছু মুহূর্ত শ্বাস, কিছু মুহূর্ত কৃতজ্ঞতা। এই ছোট ছোট অভ্যেসই বড় পরিবর্তন আনে। শ্রীকৃষ্ণ কোনো জাদুর কথা বলেননি, তিনি ধৈর্যের কথা বলেছেন, প্রতিদিন একটু একটু করে বদলানোর কথা বলেছেন। রাগ যখন আসে তখন নিজেকে দোষ না দেওয়াও খুব জরুরি, কারণ দোষ দিলে অপরাধ বোধ জন্মায়, আর অপরাধ বোধ থেকেও রাগ জন্মায়। তাই এই চক্র ভাঙতে হয় করুণার মাধ্যমে। নিজের সঙ্গে করুণা রেখে নিজেকে বলা, আমি চেষ্টা করছি, এই কথাটুকুও মনকে অনেকটা শান্ত করে। রাগ কমাতে গেলে জীবনের গতি কমাতে হয়, কারণ আমরা খুব তাড়াহুড়ো করি, সব কিছু দ্রুত চাই, আর এই দ্রুততার ভেতর মন হাঁপিয়ে ওঠে, আর হাঁপানো মনই অল্পেই রেগে যায়। শ্রীকৃষ্ণ জীবনের ছন্দ শেখান, কখন এগোতে হবে, কখন থামতে হবে। এই বোধটাই শান্তির চাবিকাঠি। আজ যদি আপনি এই কথাগুলো শুনে একটু ধীর হন, একটু থামেন, একটু নিজের দিকে তাকান, তাহলেই এই পথ সার্থক। কারণ রাগকে হারাতে হয় না, রাগকে বুঝতে হয়, আর বুঝতে পারলেই সে ধীরে ধীরে আপনাকে ছেড়ে যায়।
রাগ কমানোর পথে শেষ যে বিষয়টি সবচেয়ে জরুরি সেটি হলো দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আমরা প্রায়ই ভাবি রাগ চলে গেলে জীবন শান্ত হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করতে শিখলেই রাগ নিজে থেকেই সরে যায়। কারণ রাগ আসলে জীবনের সঙ্গে আমাদের যুদ্ধের ফল। আমরা চাই জীবন আমাদের মতো চলুক, মানুষ আমাদের প্রত্যাশা মেনে নিক, পরিস্থিতি আমাদের সুবিধা মতো হোক। আর এই চাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে সংঘর্ষ, যার ভাষাই হলো রাগ। গীতা আমাদের গ্রহণ করতে শেখায়, আর গ্রহণ মানে হার মেনে নেওয়া নয়, গ্রহণ মানে এই সত্যটা মেনে নেওয়া যে সব কিছু আমার নিয়ন্ত্রণে নেই। আর এই সত্য মেনে নিলেই মনের ওপর থেকে এক অদ্ভুত চাপ সরে যায়। অল্পেই রেগে যাওয়া মানুষদের একটি গভীর সমস্যা হলো তারা সবসময় লড়াইয়ের জন্য প্রস্তুত থাকে। মনটা যেন সারাক্ষণ পাহারায় থাকে। কেউ কিছু বললেই মন বলে ওঠে সে আমাকে ছোট করছে, আর এই প্রস্তুত অবস্থায় রাগের জমি তৈরি করে। শ্রীকৃষ্ণ বলেন, যে মন সারাক্ষণ রক্ষার অবস্থায় থাকে সে মন কখনো শান্ত থাকতে পারে না, কারণ সে সব কিছুকেই আক্রমণ হিসেবে দেখতে শেখে। যখন আপনি বুঝতে শিখবেন যে সব কথা আঘাত করার জন্য বলা হয় না এবং সব আচরণ অপমান করার জন্য হয় না, তখন রাগের প্রয়োজন ধীরে ধীরে কমে যাবে। রাগের সঙ্গে আরেকটি বিষয় গভীরভাবে জড়িত, তা হল নিজেকে প্রমাণ করার তাগিদ। আমরা চাই সবাই বুঝুক আমরা ঠিক, আমরা চাই শেষ কথা আমাদের হোক, আর এই জেতার বাসনাই রাগকে বাঁচিয়ে রাখে। গীতা বলে সব যুদ্ধ জেতা যায় না এবং সব যুদ্ধ জেতার দরকারও নেই। অনেক সময় কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। যে মানুষ সবসময় নিজেকে ঠিক প্রমাণ করতে চায় সে কখনো শান্ত হতে পারে না, কারণ জীবনে সবসময় কেউ না কেউ ভিন্নভাবে ভাববেই।
রাগ কমাতে গেলে সম্পর্ককে জয়ের ময়দান না বানিয়ে সংযোগের জায়গা বানাতে হয়, যেখানে উদ্দেশ্য জেতা বয়, বোঝা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বোঝার চেষ্টা করে সে রাগ করার সময়ই পায় না। রাগের চিকিৎসার শেষ ধাপ হল ভক্তি। আর ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে নিজের সীমাবদ্ধতাকে মেনে নেওয়া এবং এই বিশ্বাস রাখা যে আমি একা নই। যে মানুষ ভেতরে ভেতরে নিজেকে একা ভাবে সে খুব সহজেই রেগে যায়, কারণ সে মনে করে সব কিছু তাকেই সামলাতে হবে। কিন্তু যখন মানুষ বুঝতে পারে এই জীবনে সে একা নয় এবং একটি বড় শক্তি তাকে ধারণ করে আছে, তখন মনের বোঝা হালকা হয়ে যায়। গীতা আমাদের সেই আশ্বাসটাই দেয় যে তুমি চেষ্টা করলে তোমাকে পথ দেখানো হবে, ভুল করলে তোমাকে ফেলে দেওয়া হবে না। আর তখন রাগ আর নিজের অস্তিত্ব প্রমাণের অস্ত্র থাকে না। রাগ তখন শুধু একটি আবেগ হয়ে যায় যা আসে এবং চলে যায়। রাগ কমাতে গেলে প্রতিদিন কিছু সময় নিজের সঙ্গে থাকা দরকার, কিছু সময় নীরবতা, কিছু সময় শ্বাসের দিকে মন দেওয়া, কিছু সময় কৃতজ্ঞতা। আর এই ছোট ছোট মুহূর্তগুলোই মনকে ধীরে ধীরে স্থির করে তোলে। শ্রীকৃষ্ণ কোনো তাড়াহুড়োর শিক্ষা দেননি। তিনি জানতেন মানুষ বদলাতে সময় লাগে, আর সেই সময়টুকু যদি করুণায় ভরে যায় তাহলে পথটা সহজ হয়ে ওঠে। রাগ চলে যাওয়া মানে এই নয় যে আপনি আর কষ্ট পাবেন না। রাগ চলে যাওয়া মানে আপনি কষ্ট পেলে নিজেকে নষ্ট করবেন না। আর এটিই গীতার সবচেয়ে বড় চিকিৎসা, নিজেকে ভেঙে নয়, নিজেকে বোঝার মাধ্যমে বদলানো। আজ যদি আপনি এই পুরো কথার ভেতর থেকে একটি কথাও নিজের জীবনে নিতে পারেন, তাহলেই এই যাত্রা সার্থক। কারণ বড় পরিবর্তন আসে ছোট উপলব্ধি থেকে। রাগী মানুষ খারাপ নয়, রাগী মানুষ ক্লান্ত, আর ক্লান্ত মন বিশ্রাম পেলেই শান্ত হতে শেখে। আর শ্রীকৃষ্ণ আমাদের সেই বিশ্রামের দিকেই নিয়ে যান, যেখানে মন আর লড়াই করে না, শুধু থাকে। প্রিয় শ্রোতা, আপনি শুনছিলেন ভক্তির পথ। এই চ্যানেল সেই সব মানুষের জন্য যারা নিজের ভেতরের অশান্তির উত্তর ভগবানের বাণীর মধ্যে খুঁজতে চান। এই কথাগুলো যদি আপনার মনে একটুও শান্তি এনে দেয়, একটু থামতে শেখায়, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন। আপনার মতো অল্পেই রেগে যাওয়া মানুষদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও বুঝতে পারে শান্ত হওয়া সম্ভব। আর যদি আপনি চান এমন গীতা ও শ্রীকৃষ্ণের বাণীভিত্তিক আরও গভীর আলোচনা নিয়মিত পেতে, তাহলে এখনই ভক্তির পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই কথাগুলো ছড়িয়ে দিন, হাইপ তৈরি করুন, কারণ আজকের দুনিয়ায় শান্ত মানুষই সবচেয়ে বড় শক্তি। জয় শ্রীকৃষ্ণ।